আমার কত বোন কাঁদতেছে আজকে, কত ভাই রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছে। কিসের কারণে? প্রেমের জ্বালা। যেই প্রেম আজকে শেখা দিছে, এক বোন আমার আর এক ভাইকে শেখা দিছে, এক ভাই আর এক বোনকে শেখা দিছে। হাই রে প্রেম! এই প্রেমের কারণে আজকে কত জায়গায় যাইতেছে মানুষ, কত টাকাই না নষ্ট করতেছে। আমি আজকে ফ্রিতে একটি টিপস দিতেছি, আমার গুরুজি আমাকে আদেশ করছে মানুষকে যেন একটু উপকার করতে পারি। আপনারা কি করবেন? প্রথমত আপনাকে যে স্বর্ণলতা, স্বর্ণলতা একটা পরগাছা, এইটা আপনি ম্যানেজ করবেন শনি অথবা মঙ্গলবারে, এইটা ম্যানেজ করবেন। কটুক এক বিঘত কাম সিঁদুর ম্যানেজ করবেন এক চিমটি। তারপরে ম্যানেজ করবেন কি মনার মনি, যাকে ভালোবাসবেন তার নামটি লেখেন, তার নাম, তার মায়ের নাম, তার বাবার নাম লেখেন দুইটা জায়গায়। একটা জায়গায় লিখবেন, লিখে এই এক ইঞ্চি রকম এক কর পরিমাণ কি করবেন, এই স্বর্ণ যে আপনার ইয়ে বলা হয় স্বর্ণলতা, এই লতা আপনি এই হাফ কর মতো তিনটা কাটবেন, তিন তিন ছয়টা। ওই নামের ভিতরে দেবেন, একটু কাম সিঁদুর দেবেন, একটা মনে একটা মণি দেবেন, আরেকটার ভিতরে সেম দেবেন, দিয়ে দুইটা তাবিজ করবেন। একটা তাবিজ পুরুষ হইলে ডাইন হাতে, আমার বোন হইলে বাম হাতে। আর একটা তাবিজ আপনি যাকে ভালোবাসবেন তার বাসা বাড়িতে পুঁতে দেন। চুম্বক যেভাবে আরেকটা চুম্বককে টানে, যে ভাই যে বোন মহব্বতে ভালোবাসায় মগ্ন ছিল সে আজকে ছেড়ে চলে গেছে, ওই চুম্বকের মতো একটা জায়গায় হয়ে যাবে। যখন একটা জায়গায় হয়ে যাবেন তখন বিয়ে করে নেবেন। এই আলম কবিরাজের জন্য একটু দোয়া করবেন, মন থেকে সত্য একটি বিদ্যা আপনাদেরকে দিলাম। তা বন্ধুরা, আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। আমরা বশীকরণ, প্রেমের কাজ সবই করি। যদি প্রয়োজন লাগে প্রেমের কাজ করতে হলে অবশ্যই একটু খরচ দিতে হয়। একটা মিথ্যা কথা বলে ডেকে নিয়ে অনেক টাকা নিয়ে আমরা অমন কবিরাজ না। আমাদের প্রেমের কাজ করতে হলে আসলেই বশীকরণের কাজের জন্য বারোশো টাকা করে আমরা খরচ নিই। যদি কেউ করাইতে চান, করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।